আসলে সত্যি সালমান শাহকে ভুলার নয়, তাই এই গানটি এক কলি আপনাদেরকে শোনালাম। তো আজকে একটু আসলাম, আমার সাথে আমার বন্ধু আছে সালমান শাহ ভক্ত রেজওয়ান এবং আমি। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে শাবনূরের সাথে সালমান শাহর পরকীয়া নাকি সামিরার সাথে মুস্তাকের পরকীয়া। আসলে আমাদেরকে খাওয়ানো হচ্ছে, ট্যাবলেট খাওয়ানো হয়েছে উল্টোটা, আর যেটা ঘটেছে সেটা আমরা আসলে চোখে অল্প দেখছি, আর যেটা আমরা চোখের সামনে পেয়েছি আমরা সেটাকেই বাস্তব বলে মনে করেছি। যেমন সত্যি কথা বলতে আসলে সালমান শাহ শাবনূর তখন একটা সফল জুটি ছিল। আর আরেকটা কথা বলে রাখি ভিডিওর শুরুতেই, যে সালমান শাহ ওই সময়ের মাত্র 27টা মুভি করেছে। 27টা মুভির মধ্যেই কিন্তু সালমান শাহ ওই সময়ের সকল নায়িকাদের সাথে তার মুভি আছে, তিনটা চারটা করে মুভি আছে এবং সকল নায়িকাদের সাথেই তার জুটি আছে। এমনকি অবহেলিত যারা কোনো স্টার নায়িকা ছিল না তাদের সাথেও তার মুভি আছে। তাহলে সালমান শাহকে কেন বলা হয় শুধু শাবনূরের সাথে মুভি, শাবনূরের সাথে তার প্রেম ছিল? আসলে আমরা যেটা দেখছি সেটা সত্য নয়, আর আমরা আমাদের আড়ালে যেটা ছিল ওটাই সত্য। সালমান শাহ যখন 1996 সালে মারা যায়, তখন সালমান শাহের মায়ের ভাষ্য মতে যে সালমান শাহের বউ ছিল প্রেগনেন্ট, হয়তো অল্প দিনের, 2-3 মাসের। আর প্রেগনেন্ট হোক বা নাই হোক, কিন্তু পরকীয়া ছিল আসলে সত্যি কথা বলতে সামিরার, সালমান শাহের ঘনিষ্ঠ বন্ধু, যে সবসময় সালমান শাহের ঘরে আসতো, আসা যাওয়া করতো, মানে তার বন্ধু মুস্তাক, তার সাথে পরকীয়া থাকার কয়েকটা মূল কারণ বা মূল পয়েন্ট আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। নাম্বার 1, সামিরা সবসময় প্রতিটা ক্ষেত্রেই প্রত্যেকটা জায়গায় ইন্টারভিউতেই সামিরা সবসময় বলে বেড়াচ্ছে যে শাবনূরের সাথে সালমান শাহের সম্পর্ক ছিল, পরকীয়া ছিল। কিন্তু শাবনূর তো, সালমান শাহ তো একজন হিরো ছিল। হিরো থাকায় সালমান শাহের সাথে শাবনূরের একটা গুড বন্ডিং ছিল, গুড জুটি ছিল, যেটা বাংলাদেশের মানুষ অ্যাকসেপ্ট করেছিল। সেটা কিন্তু একদম নর্মাল বিষয়। কিন্তু সামিরা তার ঘনিষ্ঠ বন্ধু মুস্তাকের সাথে সম্পর্কে জড়িয়ে যায়, পরকীয়ায় জড়িয়ে যায়। সেই পরকীয়ার সেই পরকীয়ার বলি কিন্তু হয়েছে সালমান শাহ। তার প্রমাণ, তার কয়েকটা উল্লেখযোগ্য স্টেপ আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব, হয়তো আপনারা আমার সাথে একমত হতেও পারেন। এখন আসি, সালমান শাহ মারা যাওয়ার পরে অল্প দিনের মধ্যেই কেন সামিরাকে বিয়ে করতে হবে মুস্তাক, অথবা সামিরা তার সাথে বিয়েতে বসলো? আচ্ছা, সালমান শাহ এবং সামিরা প্রেম করে বিয়ে করছে। এখন একটা মানুষ মারা গেল, আপন স্বামী মারা গেল, যাকে প্রেম করে বিয়ে করলো, এখন সে আত্মহত্যাই করুক আর তাকে হত্যা করাই হোক, যে কোনো একটা কারণে তো তার সেই ব্যর্থ হৃদয় নিয়ে তো 1 বছর 1.5 বছর চলে যাওয়ার কথা। সেই জায়গায় 3-4 মাসের মধ্যেই কেন তাকে বিয়ে করতে হবে সালমান শাহের বন্ধুকে? তাহলে কি এটা স্পষ্ট নয়, 100% স্পষ্ট নয় যে এই মার্ডারটা হয়েছেই সামিরার পরকীয়ার কারণে? কারণ সামিরা পরকীয়ায় লিপ্ত ছিল, যার কারণেই এই মার্ডারটা সালমান শাহকে তার মারতেই হবে, তা না হলে সে মুস্তাকের সাথে বিয়ে বসতে পারবে না। এখন আসি, তার ছেলের যে বড় ছেলের যে বয়স প্রশ্ন উঠেছে, তার বয়স 28, 27, 27.5, 28, 29 হবে। যদি এরকম বয়স হয় তাহলে সালমান শাহের সন্তানও হতে পারে, অথবা সালমান শাহের স্ত্রী থাকাকালীন সময়ে সম্ভবত মুস্তাক তাকে প্রেগনেন্ট করেছে, আর সেই প্রেগনেন্সিকে সে লুকানোর জন্য বা মুস্তাকের ছেলে হিসেবে প্রাধান্য বা বৈধতা দেওয়ার জন্যই সালমান শাহকে হত্যা করা হয়েছে বলে আমি 100% মনে করি। এবং দেশের প্রশাসন থেকে শুরু করে যারা আইনিভাবে আইনি প্রশাসনের মানুষ আছেন, তারা এই ক্লুটা চিন্তা করে দেখেন যে এটা কতটা সত্য হতে পারে। এটা কিন্তু বাস্তব। সালমান শাহের মা কিন্তু এই প্রশ্ন তুলেছেন যে ডিএনএ টেস্ট করার জন্য যে এই ছেলেটা সালমান শাহেরও হতে পারে। এখন আমার কথা হচ্ছে সালমান শাহের হোক আর মুস্তাকেরই হোক, কিন্তু সালমান শাহের ঘরে থাকাকালীন সময়ে কিন্তু সামিরা প্রেগনেন্ট, এর মানে দুজন থেকে একজনের সন্তান, আর সেটা বৈধতা দিতেই কিন্তু সালমান শাহকে হত্যা করা। আর এছাড়া তো আজিজ মোহাম্মদ ডুন ও ওই সময়ে চলচ্চিত্র অঙ্গনে সালমান শাহকে অনেক ধরনের হেনস্থা করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, সব ধরনের চক্র মিলেই কিন্তু সালমান শাহকে হত্যা করা হয়েছে, যার কারণে এত বড় শক্তিশালী একটা গ্রুপের মাধ্যমে তাকে হত্যা করা হয়, যার কারণে সেই হত্যার হদিস আজ 29 বছর পর্যন্ত হিডেনে রয়ে গেছে, লুকিয়ে রয়ে গেছে, যেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু এতদিন পরে আল্লাহ তাআলার রহমত হয়েছে এবং ভালো একজন জজ সাহেবের কাছে কেসটা গিয়েছে, মামলাটা গিয়েছে, যার কারণে আমরা আশার প্রদীপ দেখতে পাচ্ছি।
কিন্তু তুমি প্রত্যেকটা সময় দেখবা সে এই সামিরা তার মা ও তার আত্মহত্যার বিষয়ে সব কিছু বলে, কিন্তু তাকে একবার প্রশ্ন করে দেখেন যে তুমি কি এতই প্রয়োজন ছিল যে 2-3 মাসের মধ্যেই তোমাকে সালমান শাহের বন্ধুকেই বিয়ে করতে হবে? এটার কারণ কি ছিল? তাহলে কি আসলে সালমান শাহের পরকীয়া বা প্রেম ছিল শাবনূরের সাথে, নাকি তার পরকীয়া ছিল মুস্তাকের সাথে? সেই মুস্তাকের সাথে পরকীয়াকে ঘুরে দেওয়ার জন্য, গুলাটে করার জন্যই কিন্তু সে বারবার সালমান শাহ শাবনূরের ইস্যুটা সবার সামনে এনেছে। এমনকি তারা ওই সময়ের যে আজিজ মোহাম্মদ ডন ফিল্ম ইন্ডাস্ট্রির প্রযোজক ছিল, তারা বেশি হাইলাইটস করেছে সালমান শাহ শাবনূরের সম্পর্ককে, কারণ ওই সম্পর্কটাকে লুকিয়ে রাখার জন্য। তো আমরা আজ সময় এসেছে সামিরার বিরুদ্ধে রুখে দাঁড়ার, হত্যা মামলায় জড়িত হয়ে ওকে ফাঁসিতে ঝুলিয়ে রাখার। আশা করি সবাই আমার সাথে একমত হবেন।
একমত হবেন।
বন্ধুরে জুয়ান, তুমি কি কিছু বলবা?